এখানে আমাদের একটা বিমের কাজ চলতেছে, এখানে গেট বিম হচ্ছে। গেট বিমের রডগুলো আমরা কিভাবে দিছি, কোথায় দিছি, কয়টা করে দিছি, সব কিছু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমি যাই হোক ভিডিওটা সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যাতে আমরা আপনাদেরকে দেখাইতে পারি এবং বুঝাইতে পারি যে এইখানে রডগুলো কিভাবে অলরেডি দেওয়া হয়েছে। আমাদের এখানে যে কাজটা চলতেছে এটা পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে বিমের হাইটটা কিন্তু এখানে পনেরো ইঞ্চি আছে। বিমে বিশেষ করে ছয়টা স্টেট রড আছে এবং কিছু কিছু জায়গায় দুইটা এক্সট্রা টপ আছে, শুধু টপ লেয়ারে, বটম লেয়ারে কোনো এক্সট্রা টপ নাই। আর এখানে দেখেন রডটা কিভাবে, কতগুলো রড, এখানে যে কিছু কিছু রডের মাটাম করা হয়, মানে অনেকে বলে যে হয়তোবা আমাদের টপের রডও মাটাম করে দিতে হবে, আমাদের যে মেন রডগুলো যায় সেগুলোও মাটাম করে দিতে হবে। তে সবগুলো রড যদি মাটাম করেন তাহলে দেখা যাচ্ছে এই মাটামের জায়গাটাই কিন্তু এই কলমের ভিতরে থাকবে না, বা আপনার যে টবের রডটা দিচ্ছেন সেখানে কিন্তু থাকবে না। কারণ এখানে বিমে যে ছয়টা স্টেট রড দেওয়া হয়েছে, সেই ছয়টা স্টেট রড যদি আমরা চার ইঞ্চি করে মাটাম করি, দেখা যাবে যে আমাদের মাটামের গ্যাপটা কিন্তু এক ইঞ্চি থেকে যায়। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অনেক সময় যে আমাদের যে টপের রডটা, সেই টপের রডের মাটাম দেওয়ার কিন্তু জায়গা থাকে না। আর এখানে বিশেষ করে আমাদের বিমটা কিন্তু ঢালাইয়ের জন্য এখন প্রস্তুত হয়ে গেছে, যেহেতু নিচে আমরা ব্লক দিয়ে নিছি এবং কলামের মাঝখানে একটা যে রিং দেওয়া আছে, এখানে দেখেন কলামের মাঝখানে কিন্তু একটা রিং দেওয়া আছে, এই রিংটা কিন্তু আমরা বেঁধে দিব। এখানে দেখেন রিংটা কিন্তু বেঁধে দেওয়া হচ্ছে, আমরা সব রিং কিন্তু বেঁধে দেব এবং কলামে যে রডটা আছে এই কলামের রডের উপরেও কিন্তু আমরা রিং বেঁধে দিব। এখানে দেখেন এক্সট্রা টপ কিন্তু দেওয়া আছে, সব জায়গায় কিন্তু এক্সট্রা টপ নাই। এখানে যেহেতু ক্যান্টিলিভার করা আছে বিমের সাথে, এখানে কিন্তু এক্সট্রা টপ দেওয়া হয়েছে। আবার অনেক জায়গায় এক্সট্রা টপ আছে, অনেক জায়গায় এক্সট্রা টপ নাই। এখানে দেখেন এক্সট্রা টপে যদি রডগুলো মাটাম দেন তাহলে এই জায়গায় টপটা কিভাবে দিবেন। এরকম অনেক জায়গা আছে যেখানে অনেকেই বলে যে এক্সট্রা টপটাকেও কিন্তু এল মাটাম করে দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু সব জায়গায় এল মাটাম করে রডগুলো দেওয়া কিন্তু সম্ভব হবে না। আর এখানে যে রিংগুলো দেওয়া হয়েছে আমাদের এল বাই ফোরে, মানে চার ভাগে ভাগ করে রং রিংগুলো দেওয়া হয়েছে। আমাদের যে কলমের সাইড থেকে এক ভাগ আসছে সেটা আমরা পাঁচ ইঞ্চি পরপর দিছি এবং মাঝখানে যে দুই ভাগ আছে সেই দুই ভাগটা কিন্তু আমরা সাত ইঞ্চি পরপর দিছি। এটা যাই হোক ড্রয়িং অনুযায়ী এইরকম কাজ হয়ে থাকে, এটা কিন্তু সবাই জানে। আবার অনেক জায়গায় দেখা যায় যে বিমের হাইটটা যখন বেশি হয় রিংগুলো ঘন করে দেওয়া হয়, চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি এইভাবে দেওয়া হয়। আমাদের এখানে কিন্তু পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি করে দেওয়া আছে। এভাবেও কিন্তু আপনারা রিং দিতে পারেন, সেটা আপনার ড্রয়িং অনুযায়ী আপনারা বেছে নিতে পারেন। আমাদের বিমটা কিন্তু অলরেডি এখন ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে, আমরা কিন্তু ইচ্ছা করলে এখন ঢালাই দিতে পারি। আর রডগুলো বাঁধা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানাবেন যে আমাদের কাজগুলো যেগুলো আমরা করি সেগুলো কিন্তু বেশিরভাগই ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ধন্যবাদ সবাই।